আজকের ভিডিওতে থাকছে তিনটি ভাইরাল ঘটনা। একদিকে শাকিব খানকে নিয়ে আবার পোস্ট করলেন মিষ্টি জান্নাত, অন্যদিকে জেরিন খান বললেন বলিউডে জোর করে তাকে অন্তরঙ্গ দৃশ্যে অভিনয় করানো হচ্ছিল। সবশেষে প্রিটি লিটল বেবি ভাইরাল গানের গায়িকা শেষ বিদায় নিলেন পৃথিবী থেকে। সবকিছু থাকছে আজকের এক ভিডিওতে। প্রথমেই বাংলাদেশ। ঢাকায় ছবি সুপারস্টার শাকিব খানের সঙ্গে মিষ্টি জান্নাতের ছবি এখন যেন নতুন কিছু নয়, কখনো ফেসবুকে, কখনো ইনস্টাগ্রামে। সম্প্রতি তিনি আবারও নতুন কিছু ছবি পোস্ট করেছেন। এক সাক্ষাৎকারে তাকে এসব বিষয়ে প্রশ্ন করা হয়। উত্তরে তিনি বলেন, এই প্রশ্নটা আমাকে না করে শাকিব খানকে করা উচিত। আমি কিছু বললেই সেটা অন্যরকম কিছু হয়ে যায়, তাই কোনো কিছু বলতেও ভয় লাগে। তবে শেষমেশ উত্তরটা নিজেই দিলেন। মিষ্টি জান্নাত বলল, শাকিব খান আমার কো আর্টিস্ট, সে একজন মেগা স্টার, তাই তার সঙ্গে ছবি থাকা অসম্ভব কিছু নয়। অন্যদিকে জেরিন খান বললেন, তাকে দিয়ে জোর করে করানো হচ্ছিল অন্তরঙ্গ দৃশ্য। সালমান খানের বীর সিনেমা দিয়ে দুই হাজার দশ সালে বলিউডে পা রাখেন জেরিন খান। চেহারায় ক্যাটরিনা কাইফের সঙ্গে মিল থাকায় দর্শকের নজর কাড়েন একবারে শুরুতেই। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানান, তিনি একসময় এমন চাপে পড়ে গিয়েছিলেন যেখানে তাকে জোর করে বাধ্য করানো হয়েছিল বারবার অন্তরঙ্গ দৃশ্যে কাজ করতে। আর এ ভয়ঙ্কর অভিজ্ঞতা হয় দুই হাজার সতেরো সালে আকসর টু সিনেমা শুটিংয়ের সময়। শুটিং শুরুর আগে পরিচালক তাকে বলেছিলেন এই সিনেমায় কোনো ঘনিষ্ঠ দৃশ্য থাকবে না, কিন্তু একবার শুটিং শুরু হতেই প্রতিদিন তাকে নতুন নতুন করে চুম্বনের দৃশ্য করানো হতো। শুধু তাই নয়, তাকে জোর করে অস্বস্তিকর ছোট পোশাক পরানো হতো। জেরিন বললেন, আমি প্রতিবাদ করলে পরিচালক সব দোষ চাপিয়ে দেন প্রযোজকের উপর। গত কয়েক সপ্তাহ ধরে ফেসবুক, ইনস্টাগ্রাম খুললে একটি গানই শোনা যাচ্ছিল, আর তা হলো প্রিটি লিটল বেবি। কিন্তু দুঃখের বিষয়, সাতাশি বছর বয়সে মারা গিয়েছেন এই গানের গায়িকা কনি ফ্রান্সিস। তার এক ঘনিষ্ঠ বন্ধু ফেসবুকে লেখেন, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে জানাচ্ছি, আমার প্রিয় বন্ধু কনি ফ্রান্সিস গতরাতে মারা গেছেন। কনির জন্ম উনিশশো সাঁইত্রিশ সালে নিউ জার্সি, যুক্তরাষ্ট্রে। মাত্র বিশ বছর বয়সেই তার গানের যাত্রা শুরু। সর্বমোট বিশ মিলিয়নের বেশি রেকর্ড সেল করেছেন তিনি। কনি শুধু ইংরেজি না, ইতালিয়ান, জার্মান, স্প্যানিশ, ফরাসি, হিব্রু, এমনকি জাপানিজ ভাষায়ও গান গেয়েছেন।